হিন্দিতে একটা কথা আছে, বড়ে লোগো কি বড়ে বড়ে চোচলে, সেরকমই আমার মনে হয়েছে এই নারকেলটা দেখে। এটা হচ্ছে একটা ফ্রেশ নারকেল, আমাদের ইন্ডিয়াতে যেরকম নারকেল পাওয়া যায় সেই রকমই নারকেল, কিন্তু এটাকে ভালো করে চারিদিকটা ছিলে ছুলে এটাকে প্যাকিং করা হয়েছে আলাদা করে, এবং এটার দাম নিয়েছে $3। এখানে একটা বাজার আছে, আপনা বাজার, সেখান থেকেই আমার হাজব্যান্ড নিয়ে এসছে। যদিও আমি প্রথমে বলেছিলাম যে কী দরকার ছিল এটা নিয়ে আসার, ফালতু একটা এইটুকু নারকেলের দাম $3 দিয়ে, কিন্তু ওর শখ হয়েছে যে একদিন নিয়ে আসবে, তাই একটা নিয়ে এসছে। তাই সেটাই এখন কাটাকুটির ব্যবস্থা হচ্ছে। কাটাকুটির পর এটাকে আমি টেস্ট করেও দেখলাম, আমার একদমই ভালো লাগেনি। তার থেকে বরঞ্চ কস্টকো থেকে এক ডাব্বা নারকেলের মানে জলের একটা বোতল টাইপের, মানে পাউচ টাইপের পাওয়া যায়, সেটা বেটার।